কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা নির্মম সত্য। কিন্তু কিছু কিছু মৃত্যু কিছু কিছু সময়ে অত্যন্ত বেদনাদায়ক। আজকে ঈদ পরবর্তী সময়ে সকলে ঈদের আনন্দ নিয়ে যখন ব্যস্ত বা ঈদের আনন্দ করবে, সেই সময়ে একটা দুর্ঘটনা কবলিত অতর্কিত, মানে একটা অসুখ বিসুখ হইলে হয়তো দেখাশোনার মধ্য দিয়ে পরিবারের লোকজন একটা সান্ত্বনা পেয়ে থাকে, কিন্তু এই সান্ত্বনা পাবার মতো সময় আজকে হয় নাই। অতর্কিতভাবে দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুবরণ করেছে। আমরা অত্যন্ত শোকাহত। আজকে এই শোকাহত পরিবেশে তার পরিবার পরিজন যাতে এই শোককে শক্তিতে পরিণত করে সামনের দিনে চলতে পারি, আজকে আমাদের আমরা তাদের সাথে সমবেদনা কামনা সমবেদনা জানাচ্ছি এবং মরহুমের আমরা বেহেশত নসিব কামনা করছি, দোয়া করছি আল্লাহ যেন তার বেহেশত নসিব করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মুসল্লিয়ানগণ, এখন আপনাদের সামনে মরহুমের মরহুমের স্মৃতিচারণ নিয়ে আসছে, যার সাথে উনি দীর্ঘদিন যাবৎ ওনাকে মেনেই রাজনীতিতে নেমেছে। আমরা দেখেছি ওনাকে ছাড়া কিছুই বুঝতো না। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বিপি এ কে মুসা কাকাকে মরহুমের স্মৃতিচারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন একটি পরিবেশে আমাকে আপনাদের সামনে দাঁড়িয়ে দিয়ে একটি কথা বলতে হবে, আমি ভাবতে পারি নাই। তার অ্যাক্সিডেন্টের এক ঘন্টা আগে আমার সাথে একটা বিষয় নিয়ে বসছিল, তার ব্যাপারে কি বলবো আপনাদেরকে, আমি ভাষা আমার নেই। তার মতো লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মৃত্যুর পরে আমরা শুধু স্মৃতিচারণগুলোই করতে পারি, তবে কিছু কিছু মৃত্যু আমাদেরকে এতই আঘাত করে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি যখন বাঞ্ছারামপুর রাজনীতিতে সক্রিয় হই দুই হাজার চোদ্দোর শেষের দিকে, আমি সর্বপ্রথম যে কয়েকজন আমাকে উৎসাহ উদ্দীপনা দিয়েছিলেন বিবি মান্নান ভাইয়ের সাথে, সর্বপ্রথম যিনি আমার বাড়িতে গিয়ে আমাকে উৎসাহ দিয়েছিলেন বাঞ্ছারামপুরে হাল ধরার জন্য, সে মানুষটি ছিলেন প্রিয় মোশাররফ ভাই। আমি জানতাম না মোশাররফ ভাইয়ের বাড়ি আমাদের ইউনিয়নে ছিল উজানচরে, পরবর্তীতে জানলাম। বিশেষ করে কিছুদিন পূর্বে মোশাররফ ভাই কয়েক বছর পূর্বে, দু তিন বছর পূর্বে একবার স্ট্রোক করেছিলেন। তারপরে স্ট্রোক করার কয়েকদিন পরেই আমাদের একটি প্রোগ্রাম ছিল ঢাকায়। আমি এবং মুসা ভাই মোশাররফ ভাইকে অনেকবার না করেছি যে আপনার আসা দরকার নাই। ঠিকই আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কয়েক মিনিট পূর্বে মোশাররফ ভাই গিয়ে উপস্থিত। ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর এমন কোনো প্রোগ্রাম নাই যেখানে মোশাররফ ভাই থাকতেন না। একবার মোশাররফ ভাই মাদার টেক থাকতেন, তার বাসায় ডিবি পুলিশ হানা দিয়েছিল উনি যেখানে থাকতেন। সে ডিবি পুলিশ হানা দেওয়ার পর রাত তিনটায় যখন আমাকে ফোন করে যে ভাই আমি রাস্তায়, আমি বললাম যে আপনি এখন কোথায় যাবেন? ভাই আমি একটু কেরানীগঞ্জ যাব, আপনি কি একটু নামবেন? আমি বললাম যে আমি ও কেরানীগঞ্জের আশেপাশে আছি, আপনি আসেন, একটা সিএনজি নিয়ে আমি দেখবো। বিশ্বাস করেন সেটা ছিল শীতের রাত, ওনার পায়ে স্যান্ডেল ছিল না, উনি একটা সেন্টু গেঞ্জি পরিহিত, একটা লুঙ্গি পরিহিত। ওনার উনি যেখানে থাকতেন সেটা ছিল মাচার ঘর, মাচা দিয়ে যে ঘর করে না সেখানে উনি মাচা দিয়ে ঘর থেকে লাফ দিয়ে জলাশয়ে পড়ছে। সেখান থেকে উনি পুলিশের ভয়ে উনি একটা লুঙ্গি একটা সেন্টু গেঞ্জি পরে সে কেরানীগঞ্জ গিয়েছিল। সেদিন আমার সাথে রাত্রি ছিল। ওই রাত্রে আমি অনেক কথা বলেছিলাম। উনি একটা কথা আমাকে বলেছিলেন, পলাশ ভাই রাজনীতি করেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে সবকিছু হবে। হ্যাঁ মোশাররফ ভাই আপনি হয়তো শুনছেন না, আমাদের এখন আপনার মৃত্যুর পর ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই। তা
সে একটা অত্যন্ত ভদ্র ছেলে ছিল এবং সে একজন বিচক্ষণ বুদ্ধিমান লোক ছিল। সে আমাকে অত্যন্ত প্রীতি শ্রদ্ধা করত। আমি তার মৃত্যুতে আমি অত্যন্ত শোকাহত। আমি দোয়া করি সে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এবং তার পরিবার পরিজন যেন এই বেদনা।
আমি আপনাদের কাছে বিশেষ কিছু বললাম না, তার জন্য দোয়া করবেন। এবং সে যদি কাউকে কোনো কোনো কথা ব্যবহারে আচার ব্যবহারে আপনাদেরকে মনে কষ্ট দিয়ে থাকি, আপনারা সবাই ক্ষমা করে দেবেন, কারণ তার আর এখন এই মুহূর্তে কিছুই করার নেই। আমরা ক্ষমা ছাড়া সে আর কিছু চাইতে পারবে না। আর যদি কোনো দেনা পানা থাকে আমাকে বলবেন।
আমার আব্বারে আপনারা সবাই আল্লাহর রাস্তায় মাফ করে দিন।
الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمين الكريم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بسم الله الرحمن الرحيم.